কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখান থেকে আমার লাইভ দেখতেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে রান্না বান্না করা হচ্ছে রোদের জায়গা। অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আপনারা কোথা থেকে আমার এই লাইভ দেখতে চান। আশা করি অল্প কিছুক্ষণ সময় কথা বলবো, বেশিক্ষণ সময় কথা বলবো না। সকলে আমার ইউটিউব চ্যানেলে সকলেই পাশে থাকবেন। আর যারা যারা এখন লাইভে যুক্ত হন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যান। আশা করি অবশ্যই সকলের কাছে আমার চ্যানেলটা সকলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এই তো আবার চলে আসলাম লাইভে অনেক দিন পরে। সকলে কীরকম আছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। আমার লাইভে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের কন্টেন্ট কীরকম লাগে, মানে ভিডিওগুলো কীরকম লাগে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলেই দোয়া করবেন আমাদের জন্য বেশি বেশি করে। আর সকলেই সকলেই কমেন্ট করেন উড়াধুরা। সকলেই সকলে আমাদের ভিডিওর পাশে থাকবেন, আগের মতন সাপোর্ট করে আসবেন। অবশ্যই যারা যারা এখনো যুক্ত হন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যান। আশা করি অল্প কিছুক্ষণ সময় কথা বলবো।
অবশ্যই যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন নাই এখনো, অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন, ভিডিওগুলো কীরকম লাগে আপনাদের কাছে। অবশ্যই সকলের কাছে দোয়া ও ভালোবাসা চাই, সকলে দোয়া করবেন আমাদের জন্য। আর যারা যারা এখন লাইভে যুক্ত হন, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। জি স্যার, নাম কি শামীম নাকি ভাই, আমার কমেন্ট পড়েন। হ্যাঁ ভাই, কমেন্ট করেন। অনেক মানুষ যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আপনারা কোথা থেকে আমার লাইভ দেখতেছেন। এক ভাই কমেন্ট করছে, ভাই আমার কমেন্টটা পড়েন। কমেন্ট পড়ার জন্য আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক সুন্দর কমেন্ট করেছেন। আর আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন আশা করি আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার পাশে থাকবেন, আপনাদের পাশে থাকবো আশা করি। লিখছে, ভাই আপনি কি রোজা? হ্যাঁ ভাই, রোজা। তো অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য। সুন্দর একটি কমেন্ট করেছেন। বলছেন, ভাই আপনি কি রোজা? হ্যাঁ ভাই, রোজা। এই তো সময় যায় না, এই কারণে বললাম, মনে হইলো যে লাইভ থেকে ঘুরে আসি, বন্ধু বান্ধব ও বড় ভাই ছোট ভাই সকলের সাথে একটু আড্ডা দিয়ে আসি, এই কারণে আর এই লাইভে আসলাম। ভাই আমি মালয়েশিয়া প্রবাসী, আমি মালয়েশিয়া থেকে দেখতেছি লাইভ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই, আপনি মালয়েশিয়া প্রবাসী থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি প্রবাসী হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কীরকম আছেন, এখানে আপনি কেমন সময় কাটছে, কেমন দিন যাচ্ছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলছেন প্রবাসী, আপনাকে আপনি অনেক সুন্দর কমেন্ট করেছেন। সো আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল। আপনি সবসময় ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে থাকতে পারি। আর ভাই আমি ভালো আছি, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকলেই ভালো, আপনি ভালো থাকেন এটাই চাই। আপনি কি রোজা আছেন নাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই অনেক মানুষ যুক্ত আছেন, নেটের কারণে দেখা যাচ্ছে না, কমেন্টও করছেন না, ওরা কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই আপনার জন্য আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ ভাই আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। আপনার বাসা কোথায় এটা যদি বলতেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ ভালো, আপনি কীরকম আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কোথা থেকে লাইভ করবেন? অবশ্যই অনেক সুন্দর একটা কমেন্ট করছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ ভালো আছি। আমি রোজা। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আপনার জন্য দোয়া ও <clears throat> শুভকামনা রইল ভাই, আপনার জন্য দোয়া করি প্রবাসী ভাই। ভাই আপনি কোন জায়গা থেকে লাইভ করতেছেন? আমি লাইভ করতেছি। সে ভাই আপনি কোন জায়গা থেকে লাইভ করতেছেন? আমি লাইভ করতেছি, আপনি চিনবেন, ঠিকানা দিলে পূর্বধলা, পূর্বধলা থানা, গ্রাম হচ্ছে দুদি বাজার, বাজার দুদি বাজার আছে গ্রাম সানকিডারি। ভাই আমার বাসা সাতক্ষীরা, কিন্তু আমি মালয়েশিয়া প্রবাসী। আমি নোয়াখালী থেকে দেখতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি নোয়াখালী থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আমার লাইফে কমেন্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় ভালো থাকেন, আর আপনারা কীরকম আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
কিন্তু আমি মালয়েশিয়া প্রবাসী। অবশ্যই প্রবাসী ভাই, আপনি ভালো থাকেন, সুস্থ থাকবেন, দোয়া রইল, দোয়া সহ কামনা রইল। কারণ হচ্ছে আমি নোয়াখালী থেকে দেখতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাকে কি করে ধন্যবাদ জানাবো এটা আমার ভাষা জানা নাই। ভাইয়া, আপনি কোন জেলা বলছেন আমি বুঝি নাই। জেলা নেত্রকোনা, থানা পূর্বধলা। বুঝছেন, জেলা নেত্রকোনা। ভাই, আপনি কোন জায়গা জেলা বলছেন আমি বুঝি নাই। জেলা নেত্রকোনা, থানা পূর্বধলা। তো ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ আর কি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপু কমেন্ট করছেন, কোন কি চিনছেন জায়গা নাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বুঝতে পারছি। ও আচ্ছা, বুঝতে পারলে অনেক ভালো হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য। আপনাকে অনেকটি কমেন্ট করছেন, সে আপনি ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনার জন্য দোয়া রইল, দোয়া করি। কি লিখছে? বুঝতে পারছি, চিনি নাই ভাইয়া, নাম শুনছি। ও, চিনবেন কেমনে, আপনি তো থাকেন নোয়াখালী, নাম শুনতে পারেন, ময়মনসিংহ নাম তো শুনছেন মনে হয়। জেলা নেত্রকোনা, থানা পূর্বধলা। ভাই আপনি কি সব রোজা রাখছেন না কয়টা রোজা হয়েছে একটু প্লিজ বলবেন। আজকে তো রোজা 4টায়, 5টা তারাবি। হ্যাঁ, 4টা রোজা মো। আজকে আমরা বাংলাদেশে 4টা রোজা মো, তারাবি 5টা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার কমেন্ট করার জন্য। এক ভাই, এক প্রবাসী ভাইকে, এক আপুকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য। আপনারা অবশ্যই আমার আমার ইউটিউব চ্যানেলটার পাশে থাকবেন আপনারা। আর আপনারা কি অবশ্যই সাপোর্ট লাগলে অবশ্যই বলবেন, করে আসবো। আর সকলে আমার ইউটিউব চ্যানেলটাকে, সকলে ইউটিউব চ্যানেলটার পাশে থাকবেন। অনেক অনেক ভালো ভালো কন্টেন্ট ভিডিও দিচ্ছি, জানি না আপনাদের কাছে কীরকম লাগে ভিডিওগুলো। আপনারা দিয়ে দুজন কমেন্ট করছেন, এই দুজন কি আমার লাইভে যুক্ত আছেন কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, না লাইভ থেকে চলে গেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক সুন্দর কমেন্ট করেছেন আপনারা। আর আমাদের ভিডিওগুলো কীরকম লাগে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা নিজেরা ভিডিও করি, সেই ভিডিওগুলো কীরকম লাগে আপনার কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে লাইভ দেখতেছেন। আর যারা যারা আমার লাইভে যুক্ত হন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যান। আশা করি অল্প কিছুক্ষণ সময় কথা বলবো, বেশিক্ষণ সময় কথা বলবো না। সকলের কাছে দোয়া ও ভালোবাসা চাই, সকলে দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা ভালোভাবে ভিডিও করতে পারি। আর সাপোর্ট সকলে আগের মতন সাপোর্ট করবেন। আর সকলে ভিডিওগুলো দেখে আসবে, ভিডিও কেমন লাগে আপনাদের কাছে। আর আপনারা কি আমার লাইভে যুক্ত আছেন কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে যেখান থেকে লাইভ দেখতেন আমার চ্যানেলকে ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো লাইভে আসি না বেশিরভাগ, আজকে হঠাৎ করে চলে আসলাম লাইভে। সকলে কীরকম আছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি এক নিরিবিলি জায়গা থেকে লাইভ করতেছি, খুব নীরব, রৌদ্র অনেক। আর সকলে কীরকম আছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কোথা থেকে লাইভ দেখতেছেন। আশা করি সকলে এই তো সকলে কীরকম আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে দুজন কমেন্ট করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার কোথা থেকে, আপনার কি লাইভে যুক্ত আছেন কিনা, না লাইভ থেকে চলে গেছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একা আছি ভালো আছি চিন্তা কইরো না, ওগো একা আছি ভালো আছি করো না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। একা থাকা শিখা গেছি চিন্তা কইরো না, একা থাকা শিখা গেছি চিন্তা কইরো না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। একা থাকা শিখা গেছি চিন্তা কইরো না, একা আছি ভালো আছি করো না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। অবশ্যই যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত আছেন। অল্প কিছুক্ষণ সময় কথা বলবো আপনাদের মাঝে, আশা করি এতে কিছুক্ষণ সময় কথা বলবো আপনাদের লাইভে যুক্ত হয়ে যারা যারা কমেন্ট করেন আপনাদের সাথে গল্প করি, সময় কাটানোর জন্য লাইভে আসলাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর সকলেই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একা থাকা শিখা গেছি চিন্তা কইরো না, একা আছি ভালো আছি কোনো না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া লাগাইলি রে বন্ধু, কি মায়া লাগাইলি রে বন্ধু, পাগল বানাইলি। তোমার পিরিতি তোমার ভালোবাসা পাইলে আমি এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। অবশ্যই অনেক মানুষ যুক্ত আছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আপনারা কোথা থেকে লাইভ দেখতেছেন, আর আমার লাইভে সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কথাগুলো ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বেশি কথা একা থাকা শিখা গেছি চিন্তা কইরো না, একা আছি ভালো আছি না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
আর যারা যারা এখনো আমার লাইভে যুক্ত হন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। আশা করি সকলেই কীরকম আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজান পড়ে গিয়েছি, লাইভ থেকে চলে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই যারা যারা লাইভে যুক্ত হন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজান পড়ে গিয়েছি, লাইভ থেকে চলে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই অবশ্যই যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলে আমার ইউটিউব চ্যানেলটাকে সকলে ইউটিউব চ্যানেলটার পাশে থাকবেন। যারা যারা আমার লাইভটি দেখবেন অবশ্যই সকলেই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বেশি প্রবাসী ভাইকে অসংখ্য ধন্যবাদ। এক প্রবাসী ভাই কমেন্ট করছে অনেক সুন্দর, অনেক অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য। থাকবেন। আজকের মধ্যে লাইভ থেকে চলে গেলাম, আজান পড়ে গিয়েছি এই কারণে লাইভ থেকে চলে যাব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।